গোলামেরা কারেন্ট লইয়া খেলা শুরু করছো না, খালি বিল লেখতে আয়, তারপর বুঝামু আমি কি জিনিস।
সর্বনাশ, বাড়িতে কেউ আছে টাছে নাকি? মিটারের কাছে তো একবার যাইতেই দেয় না, জনগণ তো একবার খেপা গেছে। যাই এই ফাঁকে বিলটা একটু লেখা লই আহি। এই এই আমি না আমি না আমি না আমি না।
কি ভাই, মিটারের দ্বারে কাম কি?
না কিছু না, এই 10 কেজি চাউলের একটা স্লিপ দিতেছিলাম, নামটা জানি কি, এই যে 300 ইউনিট, না মানে 300 টাকার মতো লাগবো।
ও আচ্ছা, একটু দাঁড়ান, আমি টাকা নিয়ে আইতে আসি। এ করিম মায়ের জব বাইরা লাডি লইয়া বাইরা দি।
বুঝছি, বেশ না লইয়া বিল লেখা যাইতো না। আগের বার যেই বেশে আইছিলাম দেখেই তো অফিসার মনে হয়, বিল দিব কেমনে? যাই বিল দেবার লই যাই। আলাদা রাস্তা সাইডটা দেন।
এ পাগলা, বিজ্ঞানীতে আইছস বিজ্ঞানী বি, মিটারের মধ্যে কি?
না মানে মিটারটা মনে হপাই লাগাইছেন না?
এ বেটা, এ ঠেকা ওখানে কি? তুই বিজ্ঞানীতে আইছস বিজ্ঞানী বি, বারবার মিটারের দ্বারে যাও কা। ও হ্যাঁ, তুমি যে দেখি খাতা কলম লই আইছো বিজ্ঞানীতে, মাইরা এককালে হোমান কইরা দিমু।
না ওই যে কেডা কয় কয় ইউনিট পুরলো, ওইটা তোমার আবার লেখা রাখুন লাগে, না হইলে আমার তো আবার মনে থাকে না।
ইনুট লেখছস মানে?
না মানে ওই যে কেডা কয় মুঠ চাল দিল, ওইটা তো আমার আবার লেখা রাখুন লাগে, না হইলে যে আমার মনে থাকে না।
ও বন্ডামি করতে আইছো, তোমার বন্ডামি করা ছুডাই।
ও বাবা,
গোলামেরা আইও কারেন্ট বিল নিতে, কেমনে কারেন্ট বিল নেবা মুইও দেখ মুহানে।
এইবার বিল না লেখা যামু না, বহুতবার ধরা খাইছি, এইবার যেই বেশ নিছি কেউ বুঝবো না। যাই বিলটা লেখাই যাই।
এই পাগলা, মিটারের দ্বারে কি?
আ আ আ
এই পাগলা, ওখানে কি ওখানে কি?
এই বলত নাকি কিছুই বোঝে না, কারেন্ট পুরছো, কারেন্টের বিল দেওয়া লাগবো না।
কি কইলি তুই? বিল লিখতে আইছস? বিল নিবা না, তোমার বিল না ছুডা মুহানে।
ওরে বাবা,
বিল নিতে আইছো না পাগলা হাইজা, বিল তোমারে দি মুহানে।
ও, তুইও বিল লেখতে আইছস না? এক এক সময় এক এক বেশ দরস, তোর বিল লেখা ছুড়াইতে আসি। বিল নিবা? বিল নিবা না, তোমার বিল না ছুড়াইতে আসি।
ওই আব্বু, আপনি কারে আন্দার কোন্দার পিটাইতেছেন? থামেন, আমি তো আপনার আত্মীয় লাগি।
হাই হাই, কোন কি?
আপনি আমাকে মারছেন, আমি আর আমার বিয়েতে আপনাকে দাওয়াত দিতে আইছিলাম।
কিসের বিয়ে, কিসের দাওয়াত? কারেন্ট আছে, লোডশেডিং চলতে আছে, এই গরমের ভিতর বিয়ার দাওয়াত দিতে আইয়া পড়ছে।
তাইলে এতক্ষণ আমার মারলেন?
মোর গায়ে হাত দাও, এবার মজা মুইও বুঝামু হানে। উহ, বেতায় মোর হাত নাই, আল্লাহ, বেতায় হাত নাই। এ জব্বাইরা, এ করিম মা, মলম লই আয়, মলম লই আয়।